বছরে দুটো দিন, দুটো ঈদে আমার বাবার বাড়ি কতটা আনন্দ উপভোগ করি তাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। শেয়ার করার মতনই কিছু মুহূর্ত, কেননা আমাদের আব্বা আম্মা মারা গেছেন প্রায় 15-20 বছর হতে গেল। তারপরেও এখনও আমরা সাতটা ভাই বোন একই সুতোয় গাঁথা আছি, মালা গাঁথার মতো একই বৃন্তে সাতটি ফুল এখনও ফুটে আছে। এত ভালো লাগে, আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই চলে আসছে এক এক করে আমার বাবার বাড়ি। ছোট ভাইয়ের বাড়িতে আজকে যে আমাদের যেখানে জন্ম মাটি সেখানে আসছি সবাই, ভাই বোন, বোনদের ছেলে মেয়ে, জামাই মেয়ে, সবাই আমরা পরিবার সহ। আমার শাশুড়ি মাকেও সাথে নিয়ে গেছিলাম, নাতিপুতি যে যেখানে আছে সবাইকে নিয়ে আসছি। ভাইয়ের বাড়িটা তৈরি করা হয়ে গেছে, এখনও সম্পূর্ণ কমপ্লিট করা হয়নি। তারপরেও এলোমেলো মুহূর্তে আমাদেরকে সে প্রতি বছর অনেক সময় দেয়, ভাবিও অনেক সুন্দর সুন্দর রান্নাবান্না করে। এক সাইডে চলছে সব বোনরা পিঠা বানাচ্ছে, আমি ভিডিও করছি, ছেলেমেয়েরা খাওয়া দাওয়া করছে, জামাই মেয়েগুলো বেশি মজা করছে, নাতিপুতিগুলো সেই সাথে আছে। ভাবির রান্নাটা খুবই লোভনীয় হয়, সবসময় ভাবির রান্না নিয়ে আমরা সবাই প্রশংসা করি। গরুর মাংস, মুরগির মাংস, ভাবির সব রান্নায় অনেক সুন্দর হয়। মাছ মাংস রান্না করা, ডিম বিরিয়ানি করা, খুবই সুন্দর রান্না বান্না হয় ভাবির। আর এপাশে জামাই মেয়েগুলো এত মাতোয়ারা থাকে। এই যে আমাদের বাড়িওয়ালা আছে, এই যে জামাই, সব জামাইরা খাওয়া দাওয়া করছে, ভাগ্নিরা আছে সবাই, ভগ্নিপতি, এই যে মেজো দুলাভাই, সবাই অনেক মজা করে পিঠা খাচ্ছে। গরম গরম পিঠা ভাজা হচ্ছে আর নিয়ে আসছে এই পাশে। আর এক সাইডে এখানে চুলায় রান্না হচ্ছে নুডলস। প্রত্যেকটা মুহূর্ত এতটা আমরা আনন্দ উপভোগ করেছি, আপনাদের আমি বলে ভাষায় বোঝাতে পারবো না। বাবা মা মারা যাওয়ার পরেও বাবার বাড়ি এতটা মজা থাকে, এখন অনেক অনেক জায়গায় দেখাই যায় না। দেখেন কত সুন্দর ভাইয়ের মেয়েগুলো সাজিয়ে গুছিয়ে রেখেছে। মজা করতে করতে দুপুরে খাবার টাইম হয়ে গেল। দেখতে দেখতে আমার ভাইয়ের ছোট ছোট দুটো মেয়ে, এত কাজের লক্ষ্মী মেয়ে, তারা সুন্দর করে ডাইনিংয়ে দেখেন খাবারগুলো রেডি করে ফেলেছে। প্রথমে পুরুষদের বৈঠক শুরু হয়েছে, তারপর আমাদের মহিলাদের বৈঠক শুরু হবে। এত সুন্দর একটা ভিডিও শেয়ার করলাম, আসলে আমি নস্টালজিক হয়ে গেছি। সব বৈঠক শেষ করে এখন আমাদের যার যার নিড়ে ফিরে যাওয়ার পালা। শুভ সন্ধ্যা, সন্ধ্যা হয়ে আসছে। এক এক করে সবাই সবার বাইক নিয়ে বেরিয়ে পড়লাম যার যার ঘরে ফিরে যাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।